সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আবারও দক্ষিণ বনশ্রীতে। আজকে আছি আমরা ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্সের নিচ তলায় ইলেকট্রনিক্স ফেয়ার নামক দোকানে। এখানে সুপার কিউআর উনি পেমেন্ট গ্রহণ করছেন। আগে থেকে উনি TallyKhata ও ব্যবহার করতেন। আসুন ইলেকট্রনিক্স ফেয়ারের স্বত্বাধিকারী ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান, আপনার পরিচয়টা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান শামীম। তো আমি ইলেকট্রনিক্স ফেয়ার বনশ্রী ব্রাঞ্চের স্বত্বাধিকারী।
আচ্ছা,
আমি দীর্ঘ দুই হাজার ষোলো সাল থেকে বিজনেস করে আসতেছি। তো বিজনেসের খাতিরে আমাকে দেখা যায় যে বিভিন্ন সময় কাস্টমারের থেকে অনলাইন পেমেন্ট নিতে হয়, অফলাইন পেমেন্ট নিতে হয়, অনেক সময় চেক নিতে হয়।
জি
তো ইদানিং আমাদের কাস্টমারদের মধ্যে যে টেন্ডেন্সিটা চলে আসছে, তারা মোবাইল ব্যাংকিংটা অনেক বেশি ইউজ করতেছে।
জি জি
তো সেদিক বিবেচনা করলে আমাদের মোবাইল ব্যাংকিং এর ভিতরে রকেট আছে, তারপরে বিকাশ আছে, নগদ আছে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি ইউজার মনে হচ্ছে আমার কাছে বিকাশ।
জি।
তো বিকাশ ইউজাররা যেটা মনে করে যে আমরা পেমেন্ট যেহেতু আমাদের বিকাশে টাকাটা সামহাও যেভাবেই আসছে পেমেন্টের মাধ্যমে কেনাকাটা করি, স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি
তো আমাদের যেটা বিকাশ থেকে প্রোভাইডেড করা তাদের ব্যক্তিগত কিউআর যে কোডটা, সেটাতে যদি কেউ পেমেন্ট করতে যায় সেক্ষেত্রে আমরা যেটা দেখি আমাদের হাজারে পনেরো টাকা করে কাটতেছে, যেটা কাস্টমার বহন করতে একেবারেই অস্বীকার জানায় এবং তাদেরকে এটা বলাও যাবে না আমাদের ব্যবসার খাতিরে। তো আমরা যে বিজনেসম্যান হিসেবে সব জায়গায় আমরা ব্যবসা দেখবো, আমরা দেখবো যেখানে আমাদের দুই টাকা কম আসে তো খরচটা সেখানেই তো করবো।
জি,
সেক্ষেত্রে আমাদের একটা সুবর্ণ সুযোগ চলে আসলো TallyKhata-র মাধ্যমে, যে টালি পে অ্যাপসটা আমরা ইউজ করতেছি তাদের সুপার QR, সেখানে আমরা হাজারে পনেরো টাকার পরিবর্তে হাজারে আট টাকা করে আমরা আমাদের কস্টিংটা পাচ্ছি।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রতি হাজারে ষাট টাকা করে আমরা সেভিং করতেছি।
সেভ হচ্ছে। ও
তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। আরো একটা বিষয় হলো বিকাশ অ্যাপ যেমন সিকিউর, TallyKhata-ও এরকম আমার পার্সোনাল পিন নাম্বার দিয়ে আমি ইউজ করতেছি। আমার কাছে একটা ব্যাংকিং সফটওয়্যারের মতোই এটা মনে হয়েছে।
জি
তারপরে আমি এখান থেকে আমি আদার্স ব্যাংক ট্রান্সফার করতে পারতেছি, যেমন আমি পার্সোনালি আমার
জি ভাইজান, একটু যদি আমরা বলি যে আমরা আসতেছি আপনার প্রসঙ্গে, যে আপনি তো সারাদিন ব্যবসা করতেছেন, কিছু ক্যাশেও নিচ্ছেন, অনেক সময় পজেও নিচ্ছেন, যে আপনার দোকানে কাস্টমার ধরেন দশ জন কাস্টমার আসলে আপনি কতজন থেকে এরকম সুপার কিউআর এ পেমেন্ট দিতে বলতেছেন বা তারা নিজে থেকে দিচ্ছে, যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট যেমন আমাদের এখানে তো আমরা সফটওয়্যার মেনটেন করি, আমাদের প্রত্যেকটা ইনভেন্টরি ম্যানেজমেন্টের মাধ্যমে সেল হয়।
জি
যখন আমরা কাস্টমারকে একটা প্রোডাক্ট সেল করি, ফর এক্সাম্পল আমি যদি বলি এখানে আমার এই যে ওয়াচটা, এই ওয়াচটা আমাকে বারকোড প্রিন্ট করে সেল করতে হয়।
জি জি জি
যখন বারকোডটা প্রিন্ট করি, কাস্টমারের নাম এন্ট্রি করি ওয়ারেন্টির জন্য, তখন এখানে আমাদের পেমেন্ট মেথড দেখাইতে হয়। তো আমরা কাস্টমারকে জিজ্ঞেস করি আপনি কি ক্যাশ দিবেন নাকি মোবাইল ব্যাংকিং দিবেন অথবা কোন ওয়েতে পেমেন্ট করতে চাচ্ছেন।
আচ্ছা,
তখন তারা অফার করে ভাই বিকাশ হবে, অনেকে বলে ভাই রকেট হবে। হ্যাঁ, তখন আমরা সভাপতি বলি হ্যাঁ অবশ্যই হবে, কেন হবে না স্যার। তো সেক্ষেত্রে তারা আমাকে বলে ঠিক আছে তাহলে আপনাকে পেমেন্ট গেটওয়েটা দেন।
হুম হুম
অনেকে দেখা যায় ম্যানুয়ালি ফোন তো অনেকে কম ইউজ করে, স্মার্টফোনই বেশি ইউজ করে, সেক্ষেত্রে কিউআর কোড খুঁজে।
হুম স্মার্টফোন ইউজ করে, হ্যাঁ,
তখন আমরা তাদেরকে টালিপের যে এটা আছে, গেটওয়েটা আছে, সুপার কিউআরটা আছে, সেটা আমরা দেখাই দিই যে এখানে পেমেন্ট করেন।
সুপার কিউআর
সেক্ষেত্রে তারা খুব ইজিলি পেমেন্ট করতে পারে।
পেমেন্ট করে ফেলতেছে।
যেমন অ্যাজ লাইক আমরা বিকাশে যেভাবে পেমেন্ট করতাম ওইভাবে পেমেন্ট করে, আমাদের অ্যাপস এর সাথে সাথে চলে আসে এবং সাথে সাথে টেক্সটও চলে আসে যে টাকাটা আসছে আর কি।
জি জি, কনফার্মেশন পেয়ে যাচ্ছেন।
এই
ইভেন আপনি ভয়েস নোটিফিকেশনেও আপনি কনফার্ম হন যে আপনার এখানে পেমেন্টটা ঢুকেছে, নোটিফিকেশন আসে, রাইট।
হ্যাঁ, সেক্ষেত্রে তো নোটিফিকেশন আসে, হ্যাঁ নোটিফিকেশন আসে।
আপনি তো এটা সারাদিনে বেচা কেনার টাকা তো ওয়ালেটে জমলো, টাকাটা ক্যাশ কিভাবে হাতে পাচ্ছেন?
হ্যাঁ আচ্ছা, আমরা যখন সারাদিন ক্যাশই করি, আমাদের যে ইনভেন্টরি সফটওয়্যার সেখান থেকে আমরা দেখি যে আসলে আমরা অনলাইন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আমরা কতগুলো সেল করছি।
জি
তো সেই অ্যামাউন্ট আমরা চেক করি, রাত্রের বেলা এবং আমাদের টালি পে যে অ্যাপস আছে ওখানে আমরা ঢুকি, ঢোকার পরে দুইটা ম্যাচ করি যে দুইটা এক হয়েছে কিনা।
হুম জি জি
ফর এক্সাম্পল আমরা আজকে পাঁচ হাজার টাকা আমরা টালি পেতে নিলাম, তো টালিপের মাধ্যমে যখন আমরা দশ হাজার টাকা নিলাম বা পাঁচ হাজার টাকা নিলাম, আমরা দিন শেষে যখন ক্লোজ করি তখন ওটা আপনার ব্যাংক ট্রান্সফার করে দেই, ওখানে লেখা আছে যে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার।
জি আচ্ছা, তো আপনি মূলত আপনার ব্যাংক তো সিলেক্ট করাই আছে যে ওই ব্যাংকে ট্রান্সফার করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাংকে চলে যায় ওটা।
ব্যাংকে কয় কর্ম দিবসের মধ্যে পেয়ে থাকেন?
যদি আপনার অফিসিয়ালি কার্য দিবস থাকে তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাই, এই সমস্যা হচ্ছে না।
জি, দুই দিন নাহলে পেয়ে যান, সমস্যা হয় না। পরে ব্যাংকে গিয়ে বা এটিএম থেকে টাকা উইথড্র করে নিচ্ছেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আমাদের চেকের মাধ্যমে বা অন্য গেটওয়েতে আমরা উঠাই নেই।
আপনার কিন্তু চাইলে ইনস্ট্যান্ট যদি আরো দ্রুত সার্ভিস চান, নগদ বা রকেটেও কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন। সেই ক্ষেত্রে ক্যাশ আউট <laughs> ব্যাংকে নিতে চাচ্ছেন।
না, আমরা চাচ্ছি না যে মোবাইল ব্যাংকিং এ আবার ট্রান্সফার করতে, এটা তো আবার কস্টিং ব্যাপার হয়ে যায়, এই আর কি।
আচ্ছা, সুপার কিউআর এ পেমেন্ট নেওয়া টাকা দিয়ে কিন্তু আপনি মোবাইল রিচার্জও করতে পারছেন, সেক্ষেত্রে টু পার্সেন্ট ক্যাশব্যাক কিন্তু আমরা দিচ্ছি, এটা কি জানেন?
না, এটা হয়তো বা আমরা জানি না, যেহেতু আমরা ব্যবসা করি, আমরা ওইভাবে ইউজ করা হয় না, কিন্তু মোবাইল রিচার্জ করা যায়।
আচ্ছা
আমি দু একবার করেছিলাম, দেখা যায় আমার পার্সোনাল বিকাশ ওয়ালেটে টাকা নাই, তখন আমার মনে হলো আমার টালি পেতে তো কিছু টাকা আছে, তো ওখান থেকে আমি রিচার্জটা করে নেই, ওখান থেকে আমি অনেক সময় রিচার্জ করে নেই আর কি।
আচ্ছা, হ্যাঁ, তখন রিচার্জ। আচ্ছা, এই তো, ধন্যবাদ শামীম ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা ছিলাম ইলেকট্রনিক্স ফেয়ার শপিং দোকানে। তার দোকানটা হচ্ছে ইস্টার্ন বনবীথি সুপার মার্কেটের নিচ তলায়। উনি সুপার কিউআরে পেমেন্ট নিচ্ছেন এবং আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যেও বললেন যে তারাও যেন পেমেন্ট নেয়, বেশি বেশি করে পেমেন্ট নেয় এবং পেমেন্ট নিলে সুপার কিউআরে পেমেন্ট নেওয়া টাকা দিয়ে যদি আপনি মোবাইল রিচার্জ করেন সেক্ষেত্রে টু পার্সেন্ট ক্যাশব্যাকও আপনি পাচ্ছেন, ব্যাংক ট্রান্সফার করতে পারছেন, নগদ বা রকেটে ট্রান্সফার করতে পারছেন। আপনারাও বেশি বেশি করে ব্যবহার করেন। আর TallyKhata সুপার QR আপনি কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন বা ওয়ালেট খুলবেন, এই এই ভিডিও বা লাইভ শেষে আমরা একটি টিউটোরিয়াল ভিডিও দেখাবো, সেখানে সমস্ত জার্নিটা আমরা দেখানোর চেষ্টা করব যে আপনি কিভাবে খুলবেন, কিউআর কোডটি কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে দোকানে লাগাবেন, ব্যাংকে ট্রান্সফার করবেন কিভাবে, মোবাইল রিচার্জ করবেন কিভাবে, মোবাইল এমএফএস অ্যাকাউন্টগুলোতে কিভাবে ট্রান্সফার করবেন, সব জার্নিটাই আছে। সো আজকের জন্য আমরা এ পর্যন্তই। ধন্যবাদ শামীম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata app নিয়ে এসেছে সুপার QR. এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR?
আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR. Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR. পেমেন্ট নিন নিশ্চিন্তে। দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata অ্যাপ নিয়ে এসেছে সুপার QR. এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR? আমার সুপার QR স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR. পেমেন্ট নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার QR পাবো কোথায়? আমার সুপার QR স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার QR. পেমেন্ট নিন নিশ্চিন্তে। দুই মিনিট সময় দিন, ব্যবসা বাড়ানোর সুযোগ নিন। TallyKhata অ্যাপ নিয়ে এসেছে সুপার QR. এই কোডে বিকাশ রকেট থেকে স্ক্যান করে পেমেন্ট করা যায়। TallyKhata অ্যাপের কোথায় আছে এই সুপার QR?
আমার সুপার কিউআর স্ক্রিনে যে কোডটি দেখতে পারবেন সেটি আপনার ব্যবসার কিউআর কোড। এখন এখানে বিকাশ অ্যাপ দিয়ে একবার পেমেন্ট করুন। এই পেমেন্টের টাকা কোথায় যোগ হবে? TallyKhata অ্যাপের ওয়ালেট স্ক্রিনের ব্যালেন্সে এই টাকা যোগ হয়। জি ভাই, এটাই হলো TallyKhata সুপার QR. Payment নিন বিকাশ রকেট থেকে, টাকা বের করুন ব্যাংক ট্রান্সফার করে। আমার কি সুবিধা হবে? অনেক সুবিধা হবে। বাকি টাকা দ্রুত আদায় হবে, জাল টাকার ভয় নেই, মোবাইল রিচার্জে হবে ডাবল লাভ। আরেকটা প্রশ্ন, দোকানে লাগানোর জন্য সুপার কিউআর পাবো কোথায়? আমার সুপার কিউআর স্ক্রিন থেকে কোডটি ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে দোকানে দেখা যায় এমন জায়গায় লাগান। বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স প্রাপ্ত অত্যাধুনিক কোড সুপার কিউআর। পেমেন্ট নিন নিশ্চিন্তে।